রেডি হয়ে গেছে আমার আলুর দম। এবার আমি ঢেলে নেব। আজকে আমি বানাবো বাজারের নতুন আলু। সেখান থেকে আমি বেছে নিয়েছি ছোট ছোট আলু। সেই আলু দিয়ে মটরশুঁটি দিয়ে আমি বানাবো নিরামিষ আলুর দম। কেন আজকে শনিবার, আমাদের সবাই নিরামিষ খায়, তার জন্য আমি তোমাদেরকে কিভাবে বানাতে হবে সেটা তোমাদেরকে আজকে দেখাবো। তো চলে আসো, আমাদের উনুনটা ধরানো হয়ে গেছে। এবার আমি বসিয়ে দেবো কড়াইটা। আমি বাজারের কেনা ছোট ছোট আলু, নতুন আলু, সেটাকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। তাতে দিব মটরশুঁটি, দেবো ছোটো ছোটো টমেটো, দেবো 4-3টে কাঁচা লঙ্কা। কড়াই আমার গরম হয়ে গেছে, তাতে দিয়ে দেবো পরিমাণ মতন তেল, 4 টুকরো তেজপাতা, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো গরম হয়ে গেলে তাতে আমি দিয়ে দেবো 4-5টা জিরে, পরে দিয়ে দেবো বাটা মশলাগুলো। এতে দেওয়া আছে জিরে, আদা, লঙ্কা, ধনিয়ার গুঁড়ো। আমি মশলাটুকু দিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে, অল্প একটু হলুদ গুঁড়ো। তাতে দিয়ে দেবো আমি হালকা হালকা লাল লাল টমেটো। এরপরে মশলাটাকে আমি ভালো করে নেড়ে নেব। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। মটরশুঁটিগুলো আমার রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব সেদ্ধ করা আলুগুলো। ভালো করে নাড়াচাড়া করে নেব।
মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম। আমার আলু মশলা ভালো করে কষে গেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। বন্ধুরা, এটা নিরামিষ আলুর দম, তোমরা বাড়িতেও এটা করে খেয়ে দেখতে পারো কেমন লাগে। কেমন লাগে বাড়িতে খেয়ে পরে কমেন্টে বলবে। দিতে হবে গরম মশলা। গরম মশলাটা গোটা আছে, সেটা আমি বেটে নেব। স্বাদ মতন চিনি। আমি সেই গোটা গরম মশলাগুলোকে বেটে নিয়ে এসেছি। বেটে আনা গরম মশলাগুলোকে আমি দেখো দিয়ে দিলাম। গরম মশলা দেওয়ার পর আলুর দমটার সেন্টটাই বেড়ে গেল। হয়ে গেছে আমার আলুর দম। এবার আমি ঢেলে নেব। হয়ে গেছে আমাদের নিরামিষ রেসিপি আলুর দম। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখবে।